Mymensingh Stadium chang
নাখাম ভর্তা চানা jok সেই হবে সেই।
Ani bike na.
Tirik bijak hisipon nimungna নাখাম রুদি দুঙারে নাখাম রুদিদা গপ্পা যে থুয়া সেই হবে। মধুপুরি স্পেশাল নাখাম রুদিদা গপ্পা ভর্তা সেই হবে, সেই সাথে। এই যে ওয়ালকিও নিউরিম্বো, এই যে হিসিপাও নাখাম রুদি দিমুনা গপ্পা যে থুয়া দ অঙ্ক এঙ্গি মুনা বর্তা রাখনো না সঙ্গে দেখাই যেন আকর্ষণ, এই যে আকর্ষণ দেখাই যেন একসা বাটিনিকো দেখাতে না যে সেই দ এই যে নিচক হিসিপানি নাখাম রুদি দি গপ্পা যে থুয়া স্থাপ স্থাপ থেকে মুনা সেই হবে সেই।
Na·kam
নাসুন্দা আশা করি কুচি রুরুদুং জক চানানি আঙাবান্ত সেই থুয়ারে স্মল তাতারি।
Simulako man·a.
এই যে থাপ্পি তো নিখুনা হুম স্থাপ স্থাপ থেকে মনে হিসিপানি একটা গ্যারেন থুজক দিকে মনে মি চাও দুই ফিলাত মি চনাই সেই হবে মাখা মাখা। হুম হেই সালা এই যে ভর্তা শেষ চানা জক সেই হবে মাখা মাখা মি চানা জক সেই হবে।
পড়াশোনা দিক দিকে।
শুধু থুজক নামেন চিরিকি সিপাও না না খাম গপ্পা যে থুয়া যে গাছ না সেই হবে সেই সেই সাত নামিন গাছ বিলি থুজক চিরিকি সিপাও দে দে না খাম গপজাঙা বথা বাদাকজাঙা আসল দে হাসিক ব্রিমুনা নামিন নামিনিক নকত নিমনা চাঙা দাসলে আসলে নামিনিক না স্মেলিমনা নাসরিং বাচ্চা বরি পাইনা। Thank you, bye bye.